যিশুর জন্ম নিয়ে Islam, খ্রিস্ট আর ইহুদি এই তিন ধর্মেই আছে ভিন্ন ভিন্ন বিশ্বাস। প্রথমে শুরু করা যাক লুকের কথা দিয়েই। তিনি শুরু করেছেন হজরত জাকারিয়া আলাইহিসসালামকে দিয়ে। ইসলামে তাকে নবী হিসেবে মান্য করা হয়। হেরোদ যখন এহুদিয়া প্রদেশের বাদশাহ ছিলেন, সেই সময়ে ইমাম অবিয়ের দলে জাকারিয়া নামে ইহুদিদের একজন ইমাম ছিলেন। তার স্ত্রীর নাম ছিল এলিজাবেথ। তিনিও ছিলেন ইমাম হারুনের একজন বংশধর। তারা দুজনেই আল্লাহ তাআলার চোখে ধার্মিক ছিলেন। মাবুদের সমস্ত হুকুম ও নিয়ম তারা নিখুঁতভাবে পালন করতেন। তাদের কোনো ছেলেমেয়ে হয়নি, কারণ এলিজাবেথ বন্ধ্যা ছিলেন। এছাড়া তাদের বয়সও খুব বেশি হয়ে গিয়েছিল। একবার নিজের দলের পালার সময় জাকারিয়া ইমাম হিসেবে আল্লাহ তাআলার ইবাদতে কাজ করছিলেন। ইমামের কাজে চলতি নিয়ম অনুসারে গুলিবাট দ্বারা তাকেই বেছে নেওয়া হয়েছিল, যেন তিনি বাইতুল মুকাদ্দাসের পবিত্র স্থানে গিয়ে ধূপ জ্বালাতে পারেন। ধূপ জ্বালাবার সময় বাইরের অনেক লোক মুনাজাত করছিল। এমন সময় ধূপগাহের ডান দিকে মাবুদের একজন ফেরেশতা হঠাৎ এসে জাকারিয়াকে দেখা দিলেন। ফেরেশতাকে দেখে তার মন অস্থির হয়ে উঠল। তিনি ভয় পেলেন। ফেরেশতা তাকে বললেন, জাকারিয়া, ভয় করো না, কারণ আল্লাহ তাআলা তোমার মোনাজাত শুনেছেন। তোমার স্ত্রী এলিজাবেথের একটি ছেলে হবে, তুমি তার নাম রেখো ইয়াহিয়া। সে তোমার জীবনের মহা আনন্দের কারণ হবে এবং তার জন্মের দরুন আরও অনেকে আনন্দিত হবে, কারণ মাবুদের চোখে সে মহান হবে। সে কখনো মদ পান করবে না এবং মায়ের গর্ভে থাকতেই সে পাক রুহে পূর্ণ হবে। বনি ইসরায়েলদের অনেককেই সে তাদের মাবুদ আল্লাহ তাআলার কাছে ফিরিয়ে আনবে। নবী ইলিয়াসের মতো মনোভাব ও শক্তি নিয়ে সে মাবুদের আগিয়ে আসবে। সে পিতার মন সন্তানের দিকে ফেরাবে এবং অবাধ্য লোকদের মনের ভাব পরিবর্তন করে আল্লাহভীরু লোকদের মনের ভাবের মতো করবে। এভাবে সে মাবুদের জন্য একদল লোককে সম্পূর্ণভাবে প্রস্তুত করবে। তখন জাকারিয়া ফেরেশতাকে বললেন, কিভাবে তা আমি বুঝব? আমি তো বুড়ো হয়ে গেছি এবং আমার স্ত্রীর বয়সও অনেক বেশি হয়ে গেছে। ফেরেশতা তাকে বললেন, আমার নাম জিব্রাইল, আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকি। তোমার সাথে কথা বলার জন্য ও তোমাকে এই সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ তাআলাই আমাকে পাঠিয়েছেন। দেখো, আমার কথা সময় মতোই পূর্ণ হবে, কিন্তু তুমি আমার কথা বিশ্বাস করোনি বলে তুমি বোবা হয়ে থাকবে। যতদিন না এসব ঘটে ততদিন তুমি কথা বলতে পারবে না। এদিকে লোকেরা জাকারিয়ার জন্য অপেক্ষা করছিল। বাইতুল মুকাদ্দাসের পবিত্র স্থানে তার দেরি হচ্ছে দেখে তারা চিন্তায় পড়ে গেল। পরে জাকারিয়া যখন বের হয়ে আসলেন, তখন লোকদের সাথে কথা বলতে পারলেন না। এতে লোকেরা বুঝতে পারল পবিত্র স্থানে তিনি কোনো দর্শন পেয়েছেন। তিনি লোকদের কাছে ইশারায় কথা বলতে থাকলেন এবং বোবা হয়েই রইলেন।
ইমামের কাজের পালা শেষ হবার পরে জাকারিয়া বাড়ি চলে গেলেন। এরপর তার স্ত্রী এলিজাবেথ গর্ভবতী হলেন এবং পাঁচ মাস পর্যন্ত বাড়ি ছেড়ে বাইরে গেলেন না। তিনি বললেন, এটা মাবুদেরই কাজ, মানুষের কাছে আমার লজ্জা দূর করবার জন্য তিনি এখন আমার দিকে চোখ তুলে চেয়েছেন। এলিজাবেথ যখন ছয় মাসের গর্ভবতী, তখন আল্লাহ তাআলা গালিল প্রদেশের নসরত নামের মরিয়ম নামের একটি অবিবাহিতা সতী মেয়ের কাছে জিব্রাইল ফেরেশতাকে পাঠালেন। বাদশাহ দাউদের বংশের ইউসুফ নামের একজন লোকের সাথে তার বিয়ের কথাবার্তা ঠিক হয়েছিল। ফেরেশতা মরিয়মের কাছে এসে তাকে সালাম জানিয়ে বললেন, মাবুদ তোমার সাথে আছেন এবং তোমাকে অনেক দোয়া করেছেন। এই কথা শুনে মরিয়মের মন খুব অস্থির হয়ে উঠল। তিনি ভাবতে লাগলেন, এরকম সালামের মানে কি? ফেরেশতা তাকে বললেন, মরিয়ম, ভয় করো না, কারণ আল্লাহ তাআলা তোমাকে খুব রহমত করেছেন। শোনো, তুমি গর্ভবতী হবে আর তোমার একটি পুত্র সন্তান হবে। তুমি তার নাম ঈসা রাখবে। তিনি মহান হবেন, তাকে আল্লাহ তাআলার পুত্র বলা হবে। মাবুদ আল্লাহ তাআলা তার পূর্বপুরুষ বাদশাহ দাউদের সিংহাসন তাকে দেবেন। তিনি ইয়াকুবের বংশের লোকদের উপর চিরকাল ধরে রাজত্ব করবেন, তার রাজত্ব কখনো শেষ হবে না। তখন মরিয়ম ফেরেশতাকে বললেন, এ কেমন করে হবে? আমার তো বিয়ে হয়নি। ফেরেশতা বললেন, পাক রূহ তোমার উপর আসবেন এবং আল্লাহ তাআলার শক্তির ছায়া তোমার উপর পড়বে। এজন্য যে পবিত্র সন্তান জন্মগ্রহণ করবেন তাকে ইবনুল্লাহ বলা হবে। দেখো, এই বুড়ো বয়সে তোমার আত্মীয়া এলিজাবেথের গর্ভে ছেলের জন্ম হয়েছে। লোকে বলতো তার ছেলে মেয়ে হবে না, কিন্তু এখন তার ছয় মাস চলছে। আল্লাহ তাআলার কাছে অসম্ভব বলে কোনো কিছুই নেই। মরিয়ম বললেন, আমি মাবুদের বাদী, আপনার কথা মতোই আমার উপর সব কিছুই হোক। এরপরে ফেরেশতা মরিয়মের কাছ থেকে চলে গেলেন। তারপর মরিয়ম তাড়াতাড়ি করে জুড়িয়া প্রদেশের একটি গ্রামে গেলেন। গ্রামটি ছিল পাহাড়ি এলাকায়। মরিয়ম সেখানে জাকারিয়ার বাড়িতে ঢুকে এলিজাবেথকে সালাম জানালেন। এলিজাবেথ যখন মরিয়মের কথা শুনলেন, তখন তার গর্ভের শিশুটি নেচে উঠল। তিনি পাক রুহে পূর্ণ হয়ে জোরে জোরে বললেন, সমস্ত স্ত্রীলোকদের মধ্যে তুমি ধন্যা এবং তোমার যে সন্তান হবে সেই সন্তানও ধন্য। আমার প্রভুর মা আমার কাছে এসেছেন, এ কেমন করে সম্ভব হলো? যখনই আমি তোমার কথা শুনলাম তখনই আমার গর্ভের শিশুটি আনন্দে নেচে উঠল। তুমি ধন্যা, কারণ তুমি বিশ্বাস করেছ যে মাবুদ তোমাকে যা বলেছেন তা পূর্ণ হবে। প্রায় তিন মাস এলিজাবেথের কাছে থাকবার পর মরিয়ম নিজের বাড়িতে ফিরে গেলেন। সময় পূর্ণ হলে পরে এলিজাবেথের একটি পুত্র সন্তান হল। তার উপর মাবুদের প্রচুর মমতার কথা শুনে প্রতিবেশী ও আত্মীয়রা তার সাথে আনন্দ করতে লাগল। ইহুদিদের নিয়ম মতো আট দিনের দিন তারা পুত্রটির খতনা করাবার কাজে যোগ দিতে এলো। তারা ছেলেটির নাম তার পিতার নামের মতো জাকারিয়া রাখতে চাইল, কিন্তু তার মা বললেন, না, ওর নাম ইয়াহিয়া রাখা হবে। তারা এলিজাবেথকে বলল, আপনার আত্মীয় স্বজনদের মধ্যে তো কারও ওই নাম নেই। তারা ইশারা করে ছেলেটির পিতার কাছ থেকে জানতে চাইল তিনি কি নাম দিতে চান। জাকারিয়া লিখে দিলেন, ওর নাম ইয়াহিয়া। এতে তারা সবাই অবাক হল। আর তখনই জাকারিয়ার জবান খুলে গেল। তিনি কথা বলতে ও আল্লাহ তাআলার প্রশংসা করতে লাগলেন। এ দেখে প্রতিবেশীরা সবাই ভয় পেয়ে গেল। আর জুড়িয়ার সমস্ত পাহাড়ি এলাকার লোকেরা এসব বিষয়ে বলাবলি করতে লাগল। যারা এসব কথা শুনল তারা প্রত্যেকেই মনে মনে তা ভাবতে লাগল আর বলল, বড় হয়ে এই ছেলেটি কি হবে? পরে ইয়াহিয়া বেড়ে উঠতে লাগলেন এবং মনের দিক থেকে শক্তিশালী হয়ে উঠতে লাগলেন। বনি ইসরায়েলদের সামনে খোলাখুলিভাবে উপস্থিতির আগ পর্যন্ত তিনি মরুভূমিতে ছিলেন। সেই সময় সম্রাট অগাস্টাস সিজার তার রাজ্যের সব লোকদের নাম লেখাবার হুকুম দিলেন। সিরিয়ার শাসনকর্তা কুইরিনিয়াসের সময় এই প্রথমবার আদমশুমারির জন্য নাম লেখানো হয়। নাম লেখবার জন্য প্রত্যেকে নিজ নিজ গ্রামে যেতে লাগল। ইউসুফ ছিলেন বাদশাহ দাউদের বংশের লোক। বাদশাহ দাউদের জন্মস্থান ছিল ইহুদীয় প্রদেশের বেথেলহেম গ্রামে। তাই ইউসুফ নাম লেখাবার জন্য গালিল প্রদেশের নসরত গ্রাম থেকে বেথেলহেম গ্রামে গেলেন। মরিয়মও তার সাথে সেখানে গেলেন। তারই সাথে ইউসুফের বিয়ে ঠিক হয়েছিল। সেই সময় মরিয়ম গর্ভবতী ছিলেন এবং বেথেলহেমে থাকতেই তার সন্তান জন্মের সময় এসে গেল। সেখানেই তার প্রথম ছেলের জন্ম হল। আর তিনি ছেলেটিকে কাপড়ে জড়িয়ে জাপ পাত্রে রাখলেন, কারণ সরাইখানায় তাদের জন্য কোনো জায়গা ছিল না। বেথেলহেমের কাছে মাঠের মধ্যে রাতের বেলায় রাখালেরা তাদের ভেড়ার পাল পাহারা দিচ্ছিল। এ সময়ে মাবুদের একজন ফেরেশতা হঠাৎ তাদের সামনে উপস্থিত হলেন। তখন মাবুদের মহিমা তাদের চারদিকে উজ্জ্বল হয়ে দেখা দিল। এতে রাখালেরা খুবই ভয় পেয়ে যায়। ফেরেশতা তাদেরকে বললেন, ভয় করো না, কারণ আমি তোমাদের কাছে খুব আনন্দের খবর এনেছি। এই আনন্দ সব লোকেরই জন্য। আজ দাউদের গ্রামে তোমাদের নাজাতদাতা জন্মেছেন, তিনি মাসিহ, তিনি প্রভু। এই কথা যে সত্যি, তোমাদের কাছে তার আলামত হল, তোমরা কাপড়ে জড়ানো এবং জাপপাত্রে শোয়ানো একটি শিশুকে দেখতে পাবে। এ সময় সেই ফেরেশতার সাথে হঠাৎ সেখানে আরও অনেক ফেরেশতাকে দেখা গেল। তারা আল্লাহ তাআলার প্রশংসা করে বলতে লাগলেন, বেহেশতে আল্লাহর প্রশংসা হোক, দুনিয়াতে যাদের উপর তিনি সন্তুষ্ট তাদের শান্তি হোক।
ফেরেশতারা তাদের কাছ থেকে বেহেশতে চলে যাবার পর রাখালেরা একে অন্যকে বলল, চলো আমরা বেথেলহেমে যাই এবং যে ঘটনার কথা মাবুদ আমাদের জানালেন তা গিয়ে দেখি। তারা তাড়াতাড়ি করে মরিয়ম, ইউসুফ ও জপপাত্রে শোয়ানো সেই শিশুটিকে তালাশ করে বের করল। তাদের কাছে ওই শিশুর বিষয়ে যা জানানো হয়েছিল শিশুটিকে দেখবার পর তারা তা বলল। রাখালদের কথা শুনে সবাই আশ্চর্য হল, কিন্তু মরিয়ম সব কিছুই মনে গেঁথে রাখলেন, কাউকে বললেন না। তিনি সেই বিষয়ে চিন্তা করতে থাকলেন। ফেরেশতারা রাখালদের কাছে যা বলেছিলেন সব কিছু সেই মতো দেখে ও শুনে তারা মাবুদের প্রশংসা করতে করতে ফিরে গেল। লুকের দু নম্বর অধ্যায়ের এক থেকে একুশ নম্বর অনুচ্ছেদে বর্ণনা করা হয়েছে, জন্মের আট দিনের দিন ইহুদিদের নিয়ম মতো যখন শিশুটির খতনা করাবার সময় হল, তখন তার নাম রাখা হল ঈসা। মায়ের গর্ভে আসবার আগে ফেরেশতা তার এই নাম দিয়েছিলেন। এ তো গেল গসপেল অফ লুক অনুযায়ী যিশুর জন্মকথন। এবার আসা যাক বাইবেলের গসপেল অফ ম্যাথুই অনুযায়ী যিশুর জন্মকথন। ম্যাথুয়ের এক নম্বর অধ্যায়ের আঠারো থেকে পঁচিশ নম্বর অনুচ্ছেদে বর্ণনা করা হয়েছে, ঈসা মাসিহের জন্ম এভাবেই হয়েছিল। ইউসুফের সাথে ঈসার মা মরিয়মের বিয়ের ঠিক হয়েছিল, কিন্তু তারা একসাথে বাস করবার আগেই পাক রুহের শক্তিতে মরিয়ম গর্ভবতী হন। মরিয়মের স্বামী ইউসুফ সৎ লোক ছিলেন, কিন্তু তিনি লোকের সামনে মরিয়মকে লজ্জায় ফেলতে চাইলেন না। এজন্য তিনি গোপনে তাকে তালাক দেবেন বলে ঠিক করলেন। ইউসুফ যখন এসব ভাবছিলেন, তখন মাবুদের এক ফেরেশতা স্বপ্নে দেখা দিয়ে তাকে বললেন, দাউদের বংশধর ইউসুফ, মরিয়মকে বিয়ে করতে ভয় করো না, কারণ তার গর্ভে যিনি জন্মেছেন তিনি পাক রুহের শক্তিতেই জন্মেছেন। তার একটি ছেলে হবে, তুমি তার নাম ঈসা রাখবে, কারণ তিনি তার লোকদের তাদের গুনাহ থেকে নাজাত করবেন। মাবুদের ফেরেশতা ইউসুফকে যেমন হুকুম দিয়েছিলেন, ঘুম থেকে উঠে তিনি তেমনিই করলেন। তিনি মারিয়ামকে বিয়ে করলেন, কিন্তু ছেলের জন্ম না হওয়া পর্যন্ত তার সাথে মিলিত হলেন না। পরে ইউসুফ ছেলেটির নাম ঈসা রাখলেন। জুডিয়া প্রদেশের বেথেলহেম গ্রামে ঈসার জন্ম হয়েছিল। তখন বাদশা ছিলেন হেরোদ। পূর্ব দেশ থেকে কয়েকজন পণ্ডিত জেরুজালেমে এসে বললেন, ইহুদিদের যে বাদশা জন্মেছেন তিনি কোথায়? পূর্ব দিকের আসমানে আমরা তার তারকা দেখে মাটিতে উপুড় হয়ে তাকে সম্মান জানাতে এসেছি। এ কথা শুনে বাদশা হেরোদ এবং তার সাথে জেরুজালেমের অন্য সকলেই অস্থির হয়ে উঠলেন। হেরোদ সমস্ত প্রধান ইমাম ও আলেমদের ডেকে জিজ্ঞাসা করলেন, মসিহ কোথায় জন্মগ্রহণ করবেন? তারা তাকে বললেন, জুডিয়ার বেথেলহেম গ্রামে তিনি জন্মগ্রহণ করবেন, কারণ নবী এই কথা লিখেছেন, ইহুদিয়া দেশের বেথেলহেম, ইহুদিয়ার মধ্যে তুমি কোনো মতেই ছোট নও, কারণ তোমার মধ্য থেকে এমন একজন শাসনকর্তা আসবেন যিনি আমার ইসরায়েল জাতিকে পরিচালনা করবেন। ম্যাথুর দুই নম্বর অধ্যায়ের এক থেকে তেইশ নম্বর অনুচ্ছেদে বর্ণনা করা হয়েছে, তখন হেরোদ সেই পণ্ডিতদের গোপনে ডাকলেন এবং জেনে নিলেন ঠিক কোন সময় তারকাটি দেখা গিয়েছিল। তিনি পণ্ডিতদের এই কথা বলে বেথেলহেমে পাঠিয়ে দিলেন, আপনারা গিয়ে ভালো করে সেই শিশুটির খোঁজ করুন, তাকে খুঁজে পেলে আমাকে জানাবেন, যেন আমিও গিয়ে মাটিতে উবুড় হয়ে তাকে সম্মান দেখাতে পারি। বাদশার কথা শুনে পণ্ডিতরা চলে গেলেন। তারা পূর্ব দিকে যে তারকাটি দেখেছিলেন সেই তারকাটি তাদের আগে আগে চলল। শিশু যিশু যেখানে ছিলেন সেই ঘরের উপরে এসে না থামা পর্যন্ত তারকাটি চলতে থাকল। তারকাটি দেখে পণ্ডিতেরা খুবই আনন্দিত হয়ে ঘরের মধ্যে ঢুকলেন এবং সেই শিশুটিকে তার মা মরিয়মের কাছে দেখতে পেলেন। তখন তারা মাটিতে উবুড় হয়ে সেই শিশুটিকে সম্মান দেখালেন এবং তাদের বাক্স খুলে তাকে সোনা, লোবান ও গন্ধরস উপহার দিলেন। পরে আল্লাহ তাআলা স্বপ্নে তাদের সাবধান করে দিলেন যেন তারা হেরোদের কাছে ফিরে না যান। তখন তারা অন্য পথে নিজেদের দেশে ফিরে গেলেন। পণ্ডিতেরা চলে যাবার পর মাবুদের এক ফেরেশতা স্বপ্নে ইউসুফকে দেখা দিলেন এবং বললেন, ওঠো, ছেলেটি ও তার মাকে নিয়ে মিশর দেশে পালিয়ে যাও, আর আমি যতদিন না বলি ততদিন পর্যন্ত সেখানেই থাকো, কারণ ছেলেটিকে মেরে ফেলবার জন্য হেরোদ তার খোঁজ করবে। তখন ইউসুফ উঠে সেই শিশুপুত্র ও তার মাকে নিয়ে সেই রাতেই মিশর রওনা হল এবং হেরোদের মৃত্যু পর্যন্ত সেখানেই রইলেন। পণ্ডিতেরা তাকে ঠকিয়েছেন দেখে হেরোদ ভীষণ রেগে গেলেন। সেই পণ্ডিতদের কাছ থেকে যে সময়ের কথা জেনে নিয়েছিলেন সেই সময়ের হিসাব মতো দু বছর এবং তার কম বয়সের যত শিশুপুত্র বেথেলহেম ও তার আশেপাশের জায়গাগুলোতে ছিল সকলকেই হত্যা করবার হুকুম দিলেন। হেরোদ মারা যাওয়ার পর মাবুদের এক ফেরেশতা মিশর দেশে ইউসুফকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, ওঠো, ছেলেটিকে ও তার মাকে নিয়ে ইসরায়েল দেশে ফিরে যাও। ছেলেটিকে যারা মেরে ফেলতে চেয়েছিল তারা মারা গেছে। তখন ইউসুফ উঠে সেই ছেলেটিকে এবং তার মাকে নিয়ে ইসরায়েল দেশে গেলেন। জুডিয়া প্রদেশে সেই সময় হেরোদের পরে তার ছেলে আর্খিলয় বাদশাহ হয়েছিলেন। এই কথা শুনে ইউসুফ সেখানে যেতে ভয় পেলেন। পরে স্বপ্নে হুকুম পেয়ে তিনি গালিল প্রদেশে চলে গেলেন আর নসরত নামের একটা গ্রামে গিয়ে বসবাস করতে লাগলেন। এটা ঘটল যাতে নবীদের মধ্য দিয়ে এই যে কথা বলা হয়েছিল তা পূর্ণ হয়, তাকে নাসরতীয় বলে ডাকা হবে। এবারে আসা যাক ইসলামে ঈসা আলাইহিসসালাম এর জন্ম কাহিনী নিয়ে কি বর্ণনা করা হয়েছে। এ ব্যাপারে কোরআনে, হাদিস ও তাফসিরগুলোতে অনুসন্ধান করা জরুরি। হজরত জাকারিয়া আলাইহিসসালাম, ইয়াহিয়া আলাইহিসসালাম, মরিয়ম আলাইহিসসালাম প্রমুখের বেশ কিছু বিষয় আসলে মিলে যায় বাইবেল ও ইসলামী বর্ণনা তুলনা করলে।
ইসলামী বর্ণনা অনুযায়ী জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন মেরি বা মরিয়ম আলাইহিসসালাম এর খালু। তিনি বাইতুল মুকাদ্দাসের প্রধান ইমাম ছিলেন। ইবনে কাসিরের তাফসিরে বুখারী হাদিসের বরাতে উল্লেখ করা হয়েছে, জাকারিয়া আলাইহিসসালাম পেশায় ছুতার ছিলেন। মরিয়ম আলাইহিসসালাম এর বাবা ছিলেন ইমরান। তাফসিরে ইবনে কাসিরে ইমরানকে দাউদ আলাইহিসসালাম এর বংশধর হিসেবে উল্লেখ করা হয়েছে। তার স্ত্রী হান্নার গর্ভে যখন মরিয়ম এলেন, তিনি তখন জানতেন না তার কন্যা সন্তান হতে চলছে। হান্না মুনাজাত করলেন। পবিত্র কুরআনের সূরা আল ইমরানের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে আমার পালনকর্তা, আমার গর্ভে যা রয়েছে আমি তাকে একান্তই তোমার উদ্দেশ্যে উৎসর্গ করলাম। আমার পক্ষ থেকে তুমি তাকে কবুল করে নাও, নিশ্চয়ই তুমি শ্রবণকারী সর্বজ্ঞাত। হান্না মানত করেছিলেন তার সন্তানকে বাইতুল মুকাদ্দাসের সেবায় নিযুক্ত করবেন, কিন্তু তার যে মেয়ে হল এ ব্যাপারে পবিত্র কুরআনের সূরা আল ইমরানের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, অতঃপর সে যখন প্রসব করল তখন বলল, হে আমার প্রতিপালক, আমি এক কন্যা সন্তান প্রসব করেছি। আসলে সে কি প্রসব করেছে আল্লাহ তা ভালো করেই জানেন। সেই কন্যার মতো কোনো পুত্রই নেই, আর আমি তার নাম রাখলাম মারিয়াম। আমি তাকে ও তার সন্তানদেরকে তোমার আশ্রয় সমর্পণ করছি অভিশপ্ত শয়তানের কবল থেকে। মারিয়াম আলাইহিসসালাম ঠিকঠাকভাবেই কাজে লেগে গেলেন বাইতুল মুকাদ্দাসের সেবিকা হিসাবে। এ পর্যায়ে এসে জাকারিয়া আলাইহিসসালাম এর কথা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, অতঃপর মারিয়ামের পালনকর্তা তাকে উত্তমরূপে গ্রহণ করে নিলেন এবং তাকে প্রবৃদ্ধি দান করলেন, অত্যন্ত সুন্দর প্রবৃদ্ধি। আর তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে সমর্পণ করলেন। যখনই জাকারিয়া মেহরাবের মধ্যে মারিয়ামের কাছে আসত তখনই কিছু খাবার দেখতে পেত। জাকারিয়া জিজ্ঞেস করত, হে মারিয়াম, কোথা থেকে এসব খাবার তোমার কাছে এলো? মারিয়াম বলতো, এসব আল্লাহর নিকট থেকে আসে, আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করেন। জাকারিয়া বুঝতে পারলেন মারিয়াম আলাইহিসসালাম অনেক পুণ্যবান। জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন নিঃসন্তান, বুড়ো হয়ে গিয়েছেন তিনি ততদিনে। সে মারিয়ামের কক্ষের কাছে দাঁড়িয়েই তিনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন যেন তার স্ত্রী এলিজাবেথের সন্তান হয়। ওখানেও জাকারিয়া নিজ প্রতিপালকের কাছে প্রার্থনা করে বলল। সূরা মারিয়ামের আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে আমার পালনকর্তা, আমাকে তোমার পক্ষ থেকে একটি সুসন্তান দান করো, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী।
অন্য আয়াতে রয়েছে, জাকারিয়া বলল, সূরা মারিয়ামের চার থেকে ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, জাকারিয়া বলল, হে আমার পালনকর্তা, আমার অস্থি বয়স ভারাবনত হয়েছে, বার্ধক্যে মাথার চুল সাদা হয়ে গিয়েছে। হে আমার পালনকর্তা, তোমাকে ডেকে আমি কখনো বিফল মনোরথ হইনি। আমার ভয় আমার পর আমার স্বগোত্রকে নিয়ে, আমার স্ত্রী বন্ধা, কাজেই আপনি নিজের পক্ষ থেকে আমাকে একজন কর্তব্য পালনকারী দান করুন। সে আমার ও ইয়াকুবের বংশের উত্তরাধিকারী হবে। হে আমার পালনকর্তা, তাকে করুন সন্তোষভাজন। সূরা মারিয়ামের সাত থেকে এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তিনি যখন নিজের কামরায় ফিরলেন তখন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে বললেন, হে জাকারিয়া, আমি তোমাকে এক পুত্রের সুসংবাদ দিচ্ছি, তার নাম হবে ইয়াহিয়া। এর আগে আমি কাউকে এ নাম দেইনি। তখন জাকারিয়া আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, হে আমার পালনকর্তা, কেমন করে আমার পুত্র হবে, অথচ আমার স্ত্রী যে বন্ধা আর আমিও যে বার্ধক্যের শেষ প্রান্তে উপনীত। আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে বললেন, এমনিতেই হবে, তোমার পালনকর্তা বলে দিয়েছেন, এটা আমার পক্ষে সহজ। আমি তো পূর্বে তোমাকে সৃষ্টি করেছি এবং তুমি কিছুই ছিলে না। জাকারিয়া বললেন, হে আমার পালনকর্তা, আমাকে একটি নিদর্শন ঠিক করে দাও। আল্লাহ বললেন, তোমার নিদর্শন এই যে তুমি সুস্থ থেকেও তিন দিন কারোর সাথে বাক্যালাপ করতে পারবে না। এরপর জাকারিয়া কক্ষ থেকে বের হয়ে তার সম্প্রদায়ের কাছে এলেন এবং ইঙ্গিতে তাদেরকে সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার প্রশংসা, পবিত্রতা ঘোষণা করতে বললেন। এখানে বাইবেলের সাথে একটি মৌলিক পার্থক্য দেখা যায়। বাইবেলে বলা হয়েছে যে জাকারিয়া আলাইহিসসালামকে অনেকটা শাস্তিস্বরূপ কথা না বলার এ অবস্থায় ফেলা হয়েছিল, কিন্তু কোরআনে সেটি শাস্তি নয়, বরং নিদর্শন হিসাবে উল্লেখিত করা হয়েছে। এরপর ইয়াহিয়া আলাইহিসসালাম এর জন্মের কথা বলা হয়েছে কোরআনে। মোট পাঁচবার এসেছে কোরআনে ইয়াহিয়া আলাইহিসসালাম এর কথা। তাকে কিতাবের গভীর জ্ঞান দেয়া হয়েছিল। সূরা মারিয়ামের বারো থেকে পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে ইয়াহিয়া, এই কিতাব সুদৃঢ়ভাবে ধারণ করো। আমি তাকে বাল্যকালেই জ্ঞান দান করেছিলাম আর আমার পক্ষ থেকে দিয়েছিলাম দয়া, মায়া ও পবিত্রতা। সে ছিল আল্লাহভীরু, আর সে ছিল তার পিতা মাতার সাথে সদাচারী। সে ছিল না অহংকারী, ছিল না অবাধ্য। তার প্রতি ছিল শান্তি যেদিন সে জন্মগ্রহণ করে, এবং শান্তি যেদিন তার মৃত্যু হয়, আর যেদিন সে পুনর্জীবিত হবে।
মুসনাদে আহমদের দুশত চুয়ান্ন এবং দুশত বিরানব্বই নম্বর হাদিসে বলা হয়েছে, হাসরের ময়দানে সকল মানব সন্তান কোনো না কোনো গুনাহ নিয়ে আসবে, কিন্তু একমাত্র ইয়াহিয়া ইবনে জাকারিয়ার কোনো গুনাহ থাকবে না। সূরা মারিয়ামের ষোলো এবং সতেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর স্মরণ করো এই কিতাবে মারিয়ামকে যখন সে তার পরিবারবর্গ থেকে পৃথক হয়ে পূর্ব দিকের কোনো এক স্থানে চলে গেল, অতঃপর তাদের হতে নিজেকে আড়াল করার জন্য সে পর্দা টানিয়ে দিল। সূরা মারিয়ামের সতেরো থেকে উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, অতঃপর আমি তার নিকট আমার রূহকে পাঠালাম, সে তার নিকট পূর্ণ মানবাকৃতিতে আত্মপ্রকাশ করল। মারিয়াম বলল, তুমি যদি আল্লাহকে ভয় করো তাহলে আমি তোমার থেকে দয়াময়ের কাছে আশ্রয় প্রার্থনা করছি। সে বলল, আমি তো কেবল তোমার প্রতিপালকের বার্তাবাহক, তোমাকে একজন পবিত্র পুত্র সন্তান দান করার জন্য এসেছি। ঠিক তখনই মরিয়ম আলাইহিসসালাম বুঝতে পারলেন যে তিনি আসলে কোনো মানুষের সাথে কথা বলছেন না, ইনি ফেরেশতা হবেন কোনো। সূরা আল ইমরানের বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর স্মরণ করো যখন ফেরেশতাগণ বলেছিল, হে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ আপনাকে মনোনীত করেছেন, পবিত্র করেছেন আর বিশ্বজগতের নবীগণের উপর আপনাকে মনোনীত করেছেন। সূরা আল ইমরানের পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফেরেশতা বলল, আমি তো কেবল তোমার প্রতিপালকের বার্তাবাহক, তোমাকে একজন পবিত্র পুত্র সন্তান দান করার জন্য এসেছি, যার নাম হল মারিয়ামের তনয় ঈসা। দুনিয়া ও আখিরাতে তিনি মহাসম্মানের অধিকারী এবং আল্লাহর ঘনিষ্ঠদের অন্তর্ভুক্ত। যখন তিনি মায়ের কোলে থাকবেন তিনিও তখন কথা বলবেন এবং পূর্ণ বয়স্ক হবেন তখনও তিনি মানুষের সাথে কথা বলবেন, আর তিনি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হবেন। সূরা আল ইমরানের সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে পরওয়ারদিগার, কেমন করে আমার সন্তান হবে, আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি। সূরা মারিয়ামের বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, এবং আমি ব্যভিচারিণীও কখনো ছিলাম না। সূরা আল ইমরানের সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, এভাবেই আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন, যখন কোনো কাজ করার জন্য ইচ্ছা করেন তখন বলেন যে হয়ে যাও, আর অমনিতা হয়ে যায়। সূরা আল ইমরানের আটচল্লিশ এবং ঊনপঞ্চাশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, নিশ্চয়ই এতে তোমাদের জন্য নিদর্শন রয়েছে যদি তোমরা বিশ্বাসী হও।
সূরা মারিয়ামের বাইশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, অতঃপর সে গর্ভে সন্তান ধারণ করল এবং ওই অবস্থায় এক দূরবর্তী স্থানে চলে গেল। সূরা মারিয়ামের তেইশ থেকে আঠাইশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, সন্তান প্রসবের বেদনা তাকে এক খেজুর বৃক্ষ তলের দিকে তাড়িত করল। সে বলে উঠল, হায়, এর আগে যদি আমি মরে যেতাম আর মানুষের স্মৃতি থেকে পুরোপুরি মুছে যেতাম। ফেরেশতা তার নিম্ন পার্শ্ব হতে আহ্বান করে বলল, তুমি দুঃখ করো না, তোমার পাদদেশে তোমার প্রতিপালক এক নহর সৃষ্টি করেছেন, আর তুমি খেজুর গাছের কাণ্ড ধরে তোমার দিকে নাড়া দাও, তাহলে তা তোমার উপর পাকা তাজা খেজুর ফেলবে। খাও, পান করো আর চোখ জুড়াও। ফেরেশতা বলল, তুমি যদি কোনো লোককে দেখতে পাও তাহলে বলে দিও আমি পরম করুণাময়ের জন্য চুপ থাকার মানত করেছি, অতএব আমি আজ কোনো মানুষের সাথে কিছুতেই কথা বলবো না। অতঃপর সে সন্তানকে নিয়ে তার সম্প্রদায়ের কাছে উপস্থিত হল। তারা বলল, হে মারিয়াম, তুমি তো এক অঘটন করে বসেছ। হে হারুনের বোন, তোমার পিতা তো খারাপ লোক ছিল না, আর তোমার মাও ছিল না ব্যভিচারিণী। সূরা মারিয়ামের উনত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, তখন মারিয়াম কোলের সন্তানের প্রতি ইশারা করল। তারা বলল, যে কিনা কোলের শিশু, তার সাথে আমরা কেমন করে কথা বলবো? সে বলল, নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন, আর যেখানেই আমি থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন এবং যতদিন আমি জীবিত থাকি তিনি আমাকে সালাত ও জাকাত আদায় করতে আদেশ করেছেন আর বলেছেন আমার মাতার প্রতি অনুগ্রহ করতে। তিনি আমাকে করেননি উদ্যত আর হতভাগা। শান্তি আমার উপর যেদিন আমি জন্মলাভ করেছি, শান্তি যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমি জীবিত অবস্থায় পুনরুত্থিত হব। এই হল মারিয়ামের পুত্র ঈসার বৃত্তান্ত। আমি যা বললাম তা সত্য কথা, যে বিষয়ে তারা সন্দেহ পোষণ করছে। সূরা মারিয়ামের সাঁইত্রিশ এবং আটত্রিশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, অতঃপর দলগুলো তাদের নিজেদের মধ্যে মতভেদ করল, কাজেই সে ভয়াবহ দিনের উপস্থিতকালে কাফিরদের জন্য ধ্বংস অনিবার্য। যেদিন তারা আমার কাছে আসবে সেদিন তারা কতই না স্পষ্টভাবে শুনতে পাবে এবং দেখতে পাবে, কিন্তু সীমা লঙ্ঘনকারীরা আজ স্পষ্ট ভ্রষ্টতার মধ্যে রয়েছে। সূরা মুমিনুনের পঞ্চাশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আমি মারিয়াম পুত্র আর তার মাকে নিদর্শন করেছিলাম আর তাদেরকে স্বস্তি, নিরাপত্তা ও ঝর্ণা বিশিষ্ট উচ্চ স্থানে আশ্রয় দিয়েছিলাম।
কেউ বলেন এই জায়গাটি দামেস্কে, কেউ বলেন রামলাহ, কেউ বলেন বাইতুল মুকাদ্দাস, কেউ বা ফিলিস্তিন বলেন, কেউ কেউ মিশরের ভূখণ্ড বলেছেন। সব মিলিয়ে খ্রিস্টীয় ও ইসলামী বিবরণ অনুযায়ী এটাই হল যিশু অথবা ঈসা আলাইহিসসালাম এর জন্ম ও তার বেড়ে ওঠার যাবতীয় ঘটনা। কিন্তু প্রশ্ন আসতে পারে, ইহুদিরা তাহলে যিশুর ব্যাপারে কি বলে? এই বিষয়ের আলোচনা নিয়ে পরবর্তী পর্বে উপস্থিত হব ইনশাআল্লাহ। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।